আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমি বাংলাদেশি ক্লায়েন্টের একটা Packaging Design নিয়ে কাজ করছি, যে ডিজাইনটা করতে আমার সময় লাগছে 1 আওয়ার, আর এই ডিজাইনটার প্রাইস ভ্যালু ছিল 5000 প্লাস। যে সকল ডিজাইনার বাংলাদেশের লোকাল ক্লায়েন্টের কাজ করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আর এই Packaging Design টি আমি A to Z কীভাবে কমপ্লিট করলাম, ব্রিফটা কীরকম ছিল, এই ধরনের ডিজাইন কিন্তু অনেকে চান। I mean এই Packaging Design টা সম্পূর্ণ আমি কিভাবে কমপ্লিট করলাম A to Z video যদি চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। যদি এই ভিডিওতে 20টা প্লাস কমেন্ট হয় ইনশাল্লাহ আমি নেক্সট এই Packaging Design টা আমি কিভাবে করছি A to Z নিয়ে ভিডিও নিয়ে আসবো। আর যারা বাংলাদেশের লোকাল ক্লায়েন্টের কাজ করেন তাদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলি। অনেকে আছে মার্কেট প্লেসে কাজ না পাওয়ার কারণে বাংলাদেশে যে সকল লোকাল ক্লায়েন্ট আছে কাজ করার জন্য নক দেয়, বিশেষ করে Graphic Design যে বিভিন্ন গ্রুপ আছে সেই গ্রুপ থেকে নক দিয়ে থাকে। তো বাংলাদেশের লোকাল ক্লায়েন্টের কাজ করবেন কিন্তু প্রপার প্রাইস মানিটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ দেখা গেছে অনেকে 500 টাকার ডিজাইন 200 টাকায় করে, 100 টাকায় করে, কিন্তু এই ক্ষেত্রে হয় কি, এই Graphic Design সেক্টরে যে মার্কেট প্লেসটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। মিড লেভেলে কাজ করতেছেন, বেসিক লেভেলে কাজ করতেছেন, লোকাল ক্লায়েন্টের টুকটাক কাজ করেন, অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আপনারা প্রপার প্রাইসটা চেয়ে নেবেন। কারণ প্রাইস চাইতে কখনো দ্বিধাবোধ করবেন না যে আসলে এত টাকা চাইলে কি আমাকে দিবে কিনা। নো, আপনার চাহিদা মতো আপনি ওইটার প্রাইস চেয়ে নেবেন। এই মূলত ছোট একটি বার্তা ছিল, বাংলাদেশের লোকাল ক্লায়েন্টের কাজ নিলেও আপনারা প্রপারভাবে নেবেন, প্রপার একটা প্রাইস মানি নেওয়ার চেষ্টা করবেন। সো এই যে Packaging Design টা আমি করলাম, এই Packaging Design কিভাবে তৈরি করতে হয়, লেআউট কিভাবে তৈরি করতে হয়, একটা ডিজাইন সম্পূর্ণ গাইডলাইন কিভাবে দাঁড় করাইতে হয় এবং Packaging Design এর ব্রিফগুলো কীরকম থাকে, এই ধরনের বিস্তারিত যদি জানতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। 20+ কমেন্ট যদি আসে এই ভিডিওতে আমি সেই ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। সো এই ছোট্ট একটি মেসেজ দেওয়ার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।